হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ইনস্ট্যান্ট পাউরুটি দিয়ে কাটলেট রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই স্পেশাল এবং ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিন্ন স্টাইলের কাটলেট তৈরি করব, তার জন্য প্রথমে আমি এখানে 4 পিস পাউরুটি নিয়েছি এবং দুটি ডিম নিয়েছি। এখন পাউরুটিগুলোকে নরম করে নিব, তাই একটি বল নিয়েছি আর বলের উপরে দেখতে পাচ্ছেন পাউরুটির স্লাইসগুলো এখানে নিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পাউরুটির স্লাইসগুলোকে ভিজিয়ে নিচ্ছি যাতে করে অল্পতেই এগুলো নরম হয়ে যায় এবং মেখে নিতে খুবই সহজ হয়। এগুলোকে খুব বেশি ভিজিয়ে রাখা যাবে না, পানি দেওয়ার সাথে সাথে এগুলোকে আবার নিগড়িয়ে উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পাউরুটির মধ্যে যাতে কোনোভাবেই পানি না থাকে তার জন্য দুই হাতের সাহায্যে পানিগুলোকে খুব ভালোভাবে নিগড়িয়ে নিচ্ছি। নিংড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, তাই এই রুটিগুলোকে আমি এখন একটি বলে নিয়ে নিচ্ছি। আর এই কাটলেট তৈরি করার জন্য রুটির সাথে অ্যাড করে নিচ্ছি সিদ্ধ করা ডিম, যাতে করে এই ডিমের মধ্যে বড় কোনো কণা বা দানা না থাকে, তার জন্য একটি সবজি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি 4 পিস রুটির জন্য 2টি সিদ্ধ ডিম নিয়েছি, তবে আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বাড়িয়ে নিলে এর স্বাদটা বেড়ে যায় আর কমিয়ে নিলে কোনো প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে কুচি করা পেঁয়াজ নিয়েছি, 3 থেকে 4টি কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি একটি, সামান্য পরিমাণে রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা, চাট মশলা 1 চামচ, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সময় অবশ্যই কিছুটা সময় নিয়ে মেখে নিতে হবে যাতে করে স্লাইস করা রুটি ভালোভাবে মিশে যায় এবং এর মধ্যে বড় কোনো কণা বা দানা না থাকে। তাই আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি কিছুটা সময় নিয়ে। দেখতে পাচ্ছেন যে কিছুটা সময় ধরে আমি এ সকল উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন কাটলেটের শেপ তৈরি করতে হবে। আর এই কাটলেট তৈরি করার জন্য অবশ্যই বিট গ্রাম প্রয়োজন, তাই আমি এখানে পর্যাপ্ত পরিমাণে বিট গ্রাম নিয়েছি। এখন কাটলেটের শেপ তৈরি করব। শেপ তৈরি করার আগে হাতে সামান্য পরিমাণ একটু সাদা সয়াবিন তেল অ্যাড করে নিয়েছি যাতে করে খুব সুন্দরভাবে শেপ তৈরি করা সম্ভব হয়। এখন কাটলেটের শেপ তৈরি করার জন্য অল্প একটু পরিমাণে ডো নিয়েছি। দুই হাতের সাহায্যে গোল গোল করে শেপ তৈরি করে নিচ্ছি। এগুলোকে বলে বোঝানো সম্ভব নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন সুন্দরভাবে।
গোল শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন বিটগ্রাম দিয়ে কোট করে নিচ্ছি। আমি চারপাশে খুব সুন্দরভাবে বিটগ্রাম দিয়ে কোট করে নিয়েছি। এক এক করে আমি সবগুলো কোট করে এভাবে কাটলেট তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন 4টি পাউরুটি দিয়ে কতগুলো কাটলেট তৈরি করা সম্ভব হয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে রেখেছি। অবশ্যই তেলটাকে খুব বেশি গরম করা যাবে না। তেল যখন মিডিয়ামভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে এক এক করে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে কালার তাড়াতাড়ি চলে না আসে। কালার যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে এগুলো খেতে একদমই ক্রিস্পি হবে না এবং ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন কিছুটা সময় ধরে আমি এই কাটলেটগুলোকে ভেজে নিচ্ছি আর আস্তে আস্তে করে এই কাটলেটের গায়ে হালকা হালকা কালার চলে আসা শুরু করেছে। হালকা হালকা কালার চলে আসলে একদমই মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, যেহেতু এগুলো পাউরুটির কাটলেট, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। যদি ইনস্ট্যান্ট কোনো রেসিপি তৈরি করতে চান এবং বাচ্চাদের জন্য খুবই তাড়াতাড়ি একটি রেসিপি তৈরি করার সহজ উপায় হচ্ছে এটি। কাটলেট খেতে কেনা পছন্দ করে বলুন, বাচ্চারা বিশেষ করে অনেক বেশি পছন্দ করেন। তো তাদের জন্য ইনস্ট্যান্ট রেসিপি তৈরি করতে হলে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন পাউরুটির কাটলেটের ফাইনাল লুক, খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। তো আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।